আমরা একটা হাদিস কম বেশি সবাই জানি যে সর্বোত্তম মুসলিম ওই ব্যক্তি যার হাত ও মুখ হতে অন্য মুসলমান নিরাপদ থাকে। তো এই হাদিসটার মর্মার্থ ছিল এমন যে মুখ হতে নিরাপদ থাকার বিষয়টা, মুখ হতে যে যেমন আজকে আমি দেখছি যে ঢাকা ইউনিভার্সিটির ম্যাম জনাব মোনামি ম্যাম, উনি একটা জিডি করছেন যে ওনাকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্যগুলো আসছে সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ওনাকে নিয়ে লিখছেন। মানে এই যে ওনাকে নিয়ে এই কুরুচিপূর্ণ মন্তব্যগুলো করা, আমরা একে অপরকে বিভিন্ন কারণে করছি, মানে রাজনৈতিক দেউলিয়াত্ব আমাদের কত বেশি, কতটা প্রকট হলে আমরা এই বিষয়গুলো নিয়ে একজন মানুষের শারীরিক বিষয় নিয়ে, হ্যাঁ, বডি শেম করি, তারপর হচ্ছে বিভিন্নভাবে ওনাকে ছোট করি। তো আমি যে বিষয়টা মানে আমার বলা ছিল সেটি হচ্ছে, দেখুন, যারা এই বিষয়গুলো করছে বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের পক্ষ হয়ে করছে, কিন্তু কেন? আপনার রাজনৈতিক দল কি আপনাকে এই শিক্ষাটা দেয়? বা আপনার পরিবার কি আপনাকে সেই শিক্ষা দেয়? আপনার ধর্ম কি আপনাকে সেই শিক্ষা দিচ্ছে? কিন্তু কি একটা মানে কিসের নেশায় বা কিসের আশায় আমরা পরস্পর পরস্পরকে এইভাবে বডি শেমিং করছি, তারপর হচ্ছে বিভিন্নভাবে বলা যায় যে সেক্সুয়াল হ্যারাসমেন্টও করি। অথচ এটা কতটা দুঃখজনক একটা বিষয়। আপনি আপনি একজন একটা দলের কর্মী হয়ে, একটা দলের নেতা হয়ে আপনি পুরা দলের ব্যর্থটাকে ব্যর্থতাটাকে সামনে নিয়ে আসছেন কিংবা পুরা দলকে প্রশ্নের সম্মুখীন করছেন। একইভাবে আপনার পরিবার কোন ধরনের, কোন লেভেলের পরিবার সেটিও আপনি জাতির সামনে, হ্যাঁ, খুল মানে একবারে উন্মোচন করছেন। পাশাপাশি আপনার নিজের ব্যক্তিত্বকে হারাচ্ছেন। আপনার সন্তান আছে, আপনার বাবা আছে, মা আছে, বোন আছে। আপনি কি একটি বারও চিন্তা করছেন না যে আসলে আমি যে একজন নারীকে নিয়ে কথা বলছি সেই ক্ষেত্রে আসলে আমার দায়টা কোথায়? আমি কি আসলেই মানে প্রতিবাদ করছি নাকি নিম্ন কোনো নিচু কোনো কাজে আসলে নিজেকে লিপ্ত করছি? ধীরে ধীরে দেখবেন যারা আসলে এগুলো করছে তারা আসলে মানে নিজেকে তো ছোট করছে, পুরো দেশ, জাতি, দল, সবাইকে, পরিবারকে ছোট করছে। হ্যাঁ, তো আমি বিষয়টা বলবো যে আসলে এটি আরও বেশি দুঃখজনক হয় তখন যখন আপনি একজন নারী হয়ে আরেকজন নারীকে ছোট করছেন। হ্যাঁ, আরও বেশি আশ্চর্য হতে হয় যখন একই ইউনিভার্সিটির টিচার এক টিচার অপর টিচারকে নিয়ে কথা বলছেন। মানে এই বিষয়গুলো দিন দিন এতটা প্রকট হচ্ছে যে আসলে এগুলো নিয়ে কথা বলা উচিত। এখানে শুধু মামলা হলে, এখানে শুধু জিডি হলে আমার মনে হয় যে উচিত হবে না, বরং দলীয়ভাবে কঠোর হতে হবে, এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে, পারিবারিকভাবে এদের বিচার হওয়া উচিত। আমার মনে হয় যে এগুলো নিয়ে খুব বেশি কঠোর হওয়া উচিত। আমরা চব্বিশের পরে অনেক কথাই বলি যে আমরা আসলে ভালো একটি দেশ গঠন করতে যাচ্ছি, ভালো একটি সমাজ পেতে যাচ্ছি। হ্যাঁ, তাহলে এই যে আপনি ছোটোখাটো বিভিন্ন যেগুলো হচ্ছে বাস্তবসম্মত যেই আপনার সমালোচনা, সেগুলো নিতে পারছেন না, এগুলো না নিতে পেরে আপনি এ ধরনের বাজে কাজ, বাজে কথা বলছেন, তাহলে বুঝুন বিষয়টা আসলে কতটা দেউলিয়াত্বের প্রকাশ ঘটে। তা আমার মনে হয় যে আমরা হাদিসের দিকেও যদি খেয়াল করি যে আমরা প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করব, সহনশীলতা যে একটা রাজনীতি, সহনশীল যে একটা সমাজ, সেটির জন্য আমার মনে হয় যে আমাদের পরস্পরকে শ্রদ্ধা করতে হবে। যারা এই সমস্ত কাজে আছেন বা এই ধরনের এই কাজগুলো করছেন, তারা নিজেদেরকে শুধরানো উচিত। আপনার পরিবারের জন্য, আপনার ছেলে সন্তান, বাবা মা, হ্যাঁ, আপনার ভাই বোনের জন্য আমার মনে হয় যে এগুলো শুধরানো উচিত। প্রতিটা শিক্ষক আমাদের মাথার মুকুটের মতো, আমাদেরকে শিক্ষা দেন বিধায় আসলে আমরা ওনাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আসলে আমরা জাতির সেবা করি, হ্যাঁ, দেশ বিদেশে আমাদের দেশের সুনাম সম্মান বয়ে আনি। তো আমার মনে হয় যে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে শক্ত অবস্থানে যাবেন, নিজেকে শুধরাবেন এবং আপনার আশপাশে কেউ যদি এ ধরনের কাজে লিপ্ত থাকে তাদেরকে বুঝাবেন, দলীয়ভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, যেভাবে হোক, আমাদের মনে হয় যে একটা স্টেপ নেওয়া উচিত। সবার জন্য শুভকামনা। সব টিচাররা আমাদের মাথার মুকুট তুল্য, সবার জন্য আমরা সব সময় শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।